তো গাইস ফাইনালি নারুটো স্পেশাল আমাদের গেমের ভেতরে আসতে চলেছে একটা নতুন গোল্ড রয়্যাল।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো এই গোল্ড রয়্যালটা কবে আসবে আর নারুটো স্পেশাল নতুন কি কি আসতে চলেছে চ্যাপ্টার টুতে সেটাও তোমাদেরকে আজকে এই ভিডিওটায় দেখাবো।
জিও গুরু।
তাছাড়া গাইস আমাদের নেক্সট গোল্ড রয়্যাল কি হতে চলেছে এবং গাইস আমাদের ইভোগানের ভেতরে একটা নতুন সিস্টেম আসতে চলেছে লেভেল আপের ওপর, সেটাও তোমাদেরকে দেখাবো। তাছাড়া গাইস অনেক একটা পুরানো অ্যানিমেশনের ইভেন্ট কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে, তো সেই ইভেন্টের ব্যাপারেও তোমাদেরকে বলবো।
সাবাস।
তাছাড়া গাইস ব্ল্যাক টি শার্টের কনফার্ম ইভেন্ট এবং আরও অনেক কিছু কিন্তু থাকবে তোমাদের জন্য আজকের এই ভিডিওটায়। তো ভুল করো আজকের ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অবধি দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
তো সর্বপ্রথম গাইস তোমাদেরকে একটা কনফার্ম পুরানো অ্যানিমেশনের ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস অ্যানিমেশনের ব্যানারটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ, আর গাইস এর ওপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই ফেডেড হুইল ইভেন্টের এখানে কিন্তু চলে আসবে। সো এখানে গাইস তোমরা এই যে অ্যানিমেশনটা দেখতে পাচ্ছ, যে অ্যানিমেশনটা গাইনা কিন্তু অনেক দিন আগে তৈরি করেছিল, কিন্তু এখন অবধি আমাদের গেমের ভেতরে কিন্তু আনেনি, কিন্তু ফাইনালি এখন তোমরা এই অ্যানিমেশনটা আমাদের গেমের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে। তো এই অ্যানিমেশনটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ইভেন্টটা তোমরা কবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে সেটাও বলে দিই। তো গাইস গাইনার তরফ থেকে যতখানি জানতে পারলাম জুন মান্থের চার তারিখে তোমরা কিন্তু এই ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে, যেটা কিন্তু আপাতত কনফার্ম করে রেখেছে। সো এই ইভেন্টটা গাইস তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে টাইগার থিমের রিং ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ, যার ভেতরে সর্বপ্রথম তোমরা কিন্তু টাইগার থিমের এই মেল বান্ডিলটাকে কিন্তু দেখতে পেয়ে যাবে। তারপরে গাইস এর যে ফিমেল বান্ডিলটা সেটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাবে, এবং গাইস টাইগার থিমের এই যে গ্লুয়ালটা এটাও তোমরা এখানে দেখতে পাবে, এবং গাইস এই যে একটা খাতারনাক কাটার থিমের কিন্তু পাড়াঙের স্কিন দেখতে পাচ্ছ, সো এটাও কিন্তু তোমরা এই রিং ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে। তো এরপরে বলে দিই এই রিং ইভেন্টটা কবে আসবে। তো গাইনা গাইস শুধুমাত্র এখন এই ফাইলটা আমাদেরকে পাঠিয়েছে আর জানিয়েছে আপকামিং সময় তোমরা কিন্তু এই রিং ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস ভিডিওতে আগে যাওয়ার আগে তোমাদেরকে বলে দিই, এখন আইপিএল চলছে, আর গাইস আইপিএল দেখে তোমরা যদি পুরস্কার জিততে চাও তাহলে তোমরা চলে আসতে পারো ওয়ান এক্সে। এখানে প্রত্যেকদিন তোমরা কিন্তু পুরস্কার পাবে, তার পাশাপাশি এখানে অনেক গেম আছে যেগুলো খেলেও কিন্তু তোমরা পুরস্কার জিতে নিতে পারবে। আর আমার promo code boom F F ব্যবহার করলে তোমরা কিন্তু প্রথম ডিপোজিটে two hundred percent deposit bonus পেয়ে যাবে। তো কিসের অপেক্ষা করছো, অবশ্যই চলে যাও ওয়ান এক্সে এবং সেখানে গিয়ে তোমাদের উপার্জনের যাত্রা শুরু করো। তো চলো এখন গাইস আমরা চলে আসি ভিডিও টপিকে। তো এখন গাইস তোমাদেরকে ইভোগানের একটা বিশাল বড় পরিবর্তনের ব্যাপারে বলে দিই, কিন্তু গাইস তার আগে তোমাদেরকে ইভোগানের আপডেটের ব্যাপারে বলে দিই। তো গাইস ফিউচারে গারেনা কিন্তু একটা সুপার স্পেশাল ইভোগান তৈরি করবে, যে ইভোগানটা যদি তোমার কাছে থাকে সেক্ষেত্রে গাইস তোমরা যদি কোথাও দাঁড়িয়ে থাকো বা গাইস দৌড়াও, সেক্ষেত্রে পিঠে এরকম টাইপের কিন্তু একটা খাতারনাক অ্যানিমেশন কিন্তু দেখতে পাবে, যেটা দেখতে কিন্তু একটু স্পেশাল হবে। তার সাথে গাইস সেই ইভোগানটা নিয়ে তোমরা যদি সোশ্যাল আইল্যান্ডে যাও সেক্ষেত্রে এরকম টাইপের এফেক্টও কিন্তু তুমি এখানে কিন্তু দেখতে পেয়ে যাবে। তো গারেনা গাইস এরকম টাইপের কিন্তু প্ল্যান করছে আমাদের নতুন ইভোগানের জন্য।
তো নতুন ইভোগানটার এই লিঙ্কসটা পেলাম, তাই জন্য তোমাদেরকে দেখালাম। আর আপকামিং সময় যখন নতুন ইভোগানের ফুল রিভিউ পাবো তখন গাইস সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। তো এরপরে গাইস তোমাদেরকে সমস্ত ইভো বন্দুকের একটা বড় পরিবর্তনের ব্যাপারে বলে দিই, যেটা গাইস এখন অবধি তোমরা কিন্তু কেউ জানো না। তো পরিবর্তনটা কি? তো গাইস এখন তোমরা যদি কোনো ইভো বন্দুক আপডেট করতে চাও সেক্ষেত্রে গাইস তোমাদের কিন্তু টোকেন দিয়ে আপডেট করতে হয়, কিন্তু গাইস নতুন আপডেটের পর এই যে সেকশনটা এটা পুরোপুরি পরিবর্তন করে দেওয়া হবে। তো কেমন লাগবে তোমাদেরকে দেখায়। তো নতুন আপডেটের পর আমাদের ইভোগান আপডেট করার সেকশনটা কিন্তু এরকম টাইপের হয়ে যাবে। আর গাইস এখানে তোমরা লম্বাভাবে দেখতে পাবে যে কত অবধি তোমরা ইভোগান আপডেট করেছো, আর এর পরের যে ইভোগানের লেভেলটা সেটা আপডেট করতে গেলে যদি তোমার কাছে টোকেন কম পড়ে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে ডায়মন্ড দিয়ে ডাইরেক্ট কিন্তু লেভেল আপ করে নিতে পারবে। আর গাইস তোমাদেরকে বলে দিই, এই জিনিসটা যখন আমাদের গেমের ভেতরে আসবে তখন গাইস তোমরা কিন্তু স্টোরের ভেতরে এই যে কিছু ক্রেট দেখতে পাচ্ছ, সো এই ক্রেটগুলো কিন্তু আর দেখতে পাবে না। তো এই ক্রেটগুলো তুলে গাইনা কিন্তু ডাইরেক্ট এরকম সিস্টেম করে দেবে যেখানে গাইস তোমরা ডায়মন্ড খরচা করে টোকেনের সাথে তোমরা কিন্তু লেভেল আপ করে নিতে পারবে। আর গাইস যাদের কাছে টোকেন থাকবে না তারা কিন্তু এখানে ডায়মন্ড খরচা করে স্পিনও কিন্তু করতে পারবে। তো তোমরা যদি ডায়মন্ড খরচা করে স্পিন করো সেক্ষেত্রে তোমার যে লাকটা সেটা কিন্তু এখানে ধীরে ধীরে বাড়বে এবং যখন হান্ড্রেড পার্সেন্ট হবে তখন গাইস গিয়ে তুমি কিন্তু এখানে তোমার লেভেল আপটা কিন্তু করে নিতে পারবে। তো এই যে গাইস ইভোগানের পরিবর্তনটা এটা কিন্তু গারেনা আনবে আপকামিং আপডেটে, যেটা কিন্তু এখন থেকেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা আশা করছি তোমাদের কিন্তু এখন অবধি কেউ কিন্তু দেখায়নি। তো এর জন্য একটা লাইক তোমরা কিন্তু করে দিতে পারো, কারণ সমস্ত এরকমই ধামাকেদার আপডেট এবং ইভেন্টের ইনফরমেশন তোমাদের জন্য কিন্তু সবার প্রথমে আমি নিয়ে আসি। আর গারিনার এই পরিবর্তনটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস ভিডিওতে আগে যাওয়ার আগে তোমাদেরকে বলে দিই, এখন আমাদের গেমের ভেতরে অনেক ইভেন্ট চলছে এবং গাইস আপকামিং সময় কিন্তু অনেক ইভেন্ট আসবে এবং গাইস সেই ইভেন্টগুলো কমপ্লিট করার জন্য তোমরা যদি ডায়মন্ড জমিয়ে রাখতে চাও এখন থেকে, তাহলে গাইস তোমরা কিন্তু চলে আসতে পারো B D top up twenty four এই ওয়েবসাইটে। এখানে গাইস তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেডের সঙ্গে ডায়মন্ড টপ আপ এবং গাইস উইকলি মান্থলিও কিন্তু পারচেস করে নিতে পারবে। আর অনেকদিন ধরে আমিও কিন্তু এই ওয়েবসাইট থেকে ডায়মন্ড পারচেস করছি। তো তোমরা যদি গাইস এখান থেকে ডায়মন্ড নিতে চাও তাহলে গাইস এই ভিডিও ডেসক্রিপশন আর পিন কমেন্টে তোমরা কিন্তু B D top up twenty four এই ওয়েবসাইটে লিঙ্ক পাবে। তো লিঙ্কে ক্লিক করে অবশ্যই তোমরা কিন্তু এখান থেকে ডায়মন্ড টপ আপ করে নিও। তো চলো এখন গাইস আমরা চলে আসি ভিডিও টপিকে। তো এরপরে গাইস তোমাদেরকে ব্ল্যাক টি শার্টের ব্যাপারে বলে দিই, যেটার জন্য তোমরা অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করতে যে ব্ল্যাক টি শার্ট কবে আসবে। তো তোমাদেরকে বলে দিই ব্ল্যাক টি শার্টের ইভেন্ট কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। সো এখানে গাইস ব্ল্যাক টি শার্ট ইভেন্টের কিছু ব্যানারও দেখতে পাচ্ছ, সেগুলো কিন্তু আমাদের গেমের ভেতরে আসবে। আর এর ওপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই রিং ইভেন্টের এখানে কিন্তু চলে আসবে। সো এখানে গাইস তোমরা কিন্তু সর্বপ্রথম এই যে একটা কালো জামা দেখতে পাচ্ছ, সো এই কালো জামাটা দেখতে পাবে যার ভেতরে অ্যানিমেশন থাকবে। এবং গাইস তারপরে তোমরা এখানে এই যে ব্ল্যাক টি শার্টটা দেখতে পাচ্ছ, সেই ব্ল্যাক টি শার্টটাও তোমরা কিন্তু এখানে দেখতে পেয়ে যাবে। আর এই রিং ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু কিছু টোকেন দেখতে পাবে, যে টোকেনগুলো তোমরা যদি কালেক্ট করো সেক্ষেত্রে এই টোকেনের পরিবর্তনেও তোমরা কিন্তু কিছু আইটেম কিন্তু নিয়ে নিতে পারবে। তো এই যে গাইস ইভেন্টটা, তো এই ইভেন্টটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে, কিন্তু গাইস গাইনা এর ডেটটা কিন্তু এখন অবধি কনফার্ম করেনি। কিন্তু গাইস যতখানি জানতে পারলাম এক থেকে দু সপ্তাহের ভেতরে তোমরা এই ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের মধ্যে কিন্তু দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদের কিছু আইটেম দেখায় যেগুলো কিন্তু অনেকখানি কি ব্ল্যাক টি শার্ট থিমের ওপর গাইনা কিন্তু তৈরি করার চেষ্টা করেছে। তো গাইস তোমরা সর্বপ্রথম তোমরা এখানে এই যে জামাটা দেখতে পাচ্ছ, যেটা কিন্তু ব্ল্যাক কালারের ভেতরে করা এবং ব্ল্যাকের ভেতরেই তোমরা কিন্তু অনেক ডিজাইন এই জামাটার ভেতরে কিন্তু দেখতে পাবে। তো এই জামাটা গাইনা কিন্তু নতুন তৈরি করেছে এবং গাইস ফিমেলের ওপরও কিন্তু ব্ল্যাক থিমের এই যে একটা ড্রেস দেখতে পাচ্ছ, তো এই ড্রেসটাও কিন্তু ব্ল্যাকের ভেতরে তৈরি করেছে ফিমেলের ভেতরে। এবং এই যে একটা চুল দেখতে পাচ্ছ, সেই চুলটাও কিন্তু গাইনা নতুন তৈরি করেছে। তো ব্ল্যাক টি শার্ট আমাদের গেমের ভেতরে আসার পর এই জামাগুলোও তোমরা কিন্তু ধীরে ধীরে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। সেই ব্যাপারটাও তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে আপকামিং কিছু কনফার্ম ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো জুন মান্থের এক তারিখে তোমরা সর্বপ্রথম এই ব্যানারটা দেখতে পাবে, এর উপরে ক্লিক করলে তোমরা এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ এই ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস কিছু ছোটোখাটো মিশন কমপ্লিট করলে তোমরা এই আইটেমটা নিতে পারবে। তার পাশাপাশি গাইস এক তারিখে কিন্তু তোমরা একটা রিং ইভেন্ট দেখতে পাবে, যেটা কিন্তু হবে বুইয়া পাস রিং ইভেন্ট। এবং গাইস এক তারিখেই কিন্তু আসবে আমাদের নতুন প্রাইম সিস্টেম, যার ভেতরে অনেক কিছুই কিন্তু তোমরা দেখতে পাবে। এবং গাইস এক তারিখে তোমরা দেখতে পাবে আমাদের নতুন বুইয়া পাস, জুন মান্থের বুইয়া পাস, যার রিভিউটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো জুন মান্থের এক তারিখে তোমরা কিন্তু অনেক কিছু দেখতে পাবে। তার সঙ্গে সিএস এর নতুন সিজনে তোমরা কিন্তু জুন মান্থের এক তারিখে আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে। তো জুন মান্থের এক তারিখে যে এত কিছু আসতে চলেছে, তো এর ভেতরে গাইস তুমি কার জন্য অপেক্ষা করে আছো সেটা আমাকে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর গাইস সব থেকে বড় ব্যাপার এটাই যে যে জুন মান্থের বুইয়া পাসটা তোমরা কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু নিয়ে নিতে পারবে। তো এটার ব্যাপারেও কিন্তু তোমাদেরকে আগেও বলেছি, এখনো কিন্তু বলে রাখলাম। তাছাড়া গাইস জুন মান্থের দু তারিখে তোমরা কিন্তু একটা ইভোভল্ট ইভেন্ট আমাদের গেমের ভেতরে দেখতে পাবে, যার অফিসিয়াল ব্যানার তোমরা দেখতে পাচ্ছ। আর এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু আমাদের নেক্সট ইভোভল্ট ইভেন্টের এখানে চলে আসবে। আর গাইস এখানে তোমরা এই যে চারটে ইভো বন্দুক দেখতে পাচ্ছ, তো এই চারটে ইভো বন্দুক তোমরা কিন্তু আমাদের নেক্সট ইভোভল্ট ইভেন্টের ভেতরে দেখতে পাবে, যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। সো এটা গাইস তোমরা কিন্তু দু তারিখে দেখতে পাবে। তার সঙ্গে একটা ব্যানার বেরিয়ে এসেছে, তোমাদেরকে দেখাই। তো গাইস এখানে তোমরা এই যে ব্যানারটা দেখতে পাচ্ছ, সো এই ব্যানারটা তোমরা কিন্তু মে মান্থের একত্রিশ তারিখে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে এন্ডিং সুনে। তাছাড়া গাইস এখন আমাদের গেমের ভেতরে ঈদ স্পেশাল তোমরা কিন্তু একটা ইভেন্ট দেখতে পাচ্ছ। সো এই ইভেন্টের ভেতর থেকে তোমরা কিন্তু এখন ভাউচার নিয়ে নিতে পারবে বাংলাদেশ সার্ভারের সমস্ত প্লেয়াররা। তো এই মিশনটা তোমরা কিন্তু সকলে কমপ্লিট করে বেশি বেশি করে রিং ভাউচার কিন্তু এখান থেকে নিয়ে নিও।
তো এরপরে গাইস আমরা কথা বলে নিই আজকে ভিডিও যেটা মেন টপিক, সেটা হলো গাইস আমাদের নেক্সট গোল্ড রয়্যালের বান্ডিলের ব্যাপারে এবং গাইস নারুটো চ্যাপ্টার টুর সমস্ত নতুন নতুন জিনিসগুলোর ব্যাপারে, তো সেটা দেখাবো। কিন্তু গাইস তার আগে তোমরা অনেকেই এতদূর ভিডিও দেখেছো কিন্তু এখন অবধি একটা করে লাইক করনি, তো কি করছো আর অবশ্যই একটা করে লাইক করে দিও। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো সর্বপ্রথম গাইস তোমাদেরকে নারুটো স্পেশাল বান্ডিলগুলোর ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু বান্ডিলগুলোর যখন প্রি অ্যাক্সেস নেওয়ার চেষ্টা করছিলাম তখন গাইস এরকম টাইপের কিন্তু একটা ঝাপসা ঝাপসা লেখা কিন্তু আসছিল, কিন্তু গাইস বান্ডিলগুলোর যে নাম সেগুলো কিন্তু আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছিলাম। আর গাইস যতখানি চান্স তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে কটা বান্ডিল দেখতে পাচ্ছ, সো এই কটা বান্ডিলই তোমরা কিন্তু নারুটো চ্যাপ্টার টুতে কিন্তু দেখতে পেয়ে যাবে। তার পাশাপাশি গাইস কিছু ইমোট এবং অ্যানিমেশনও কিন্তু লিক্স বেরিয়ে এসেছে যেরকম দেখতে পাচ্ছ। সো এগুলো গাইস কিন্তু গারেনা এখন অবধি পুরোপুরি তৈরি করেনি, কারণ আমাদের যে নারুটোর চ্যাপ্টার টু এর কোলাপটা সেটা কিন্তু তোমরা ওবি ফিফটি আপডেটের পর আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। কিন্তু আপাতত যতখানি প্রি অ্যাক্সেসে বেরিয়ে এসেছিল সেটা দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু কিছুই দেখতে পাইনি শুধুমাত্র নাম ছাড়া। তো নামগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো তোমরা যারা যারা নারুটো দেখো তারা হয়তো নাম দেখে অনেকখানি কিন্তু গেস করে নিতে পারবে যে বান্ডিল আর ইমোটগুলো কেমন দেখতে হতে পারে। তো প্রি অ্যাক্সেসে আপাতত এই জিনিসগুলোই কিন্তু বেরিয়ে এসেছিল যেগুলো তোমাদেরকে দেখালাম। আর আপকামিং আপডেটে এর কিন্তু ফুল রিভিউ আমি পেয়ে যাবো বান্ডিলগুলোর, তখন গাইস সেটাও তোমাদেরকে দেখাবো। তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। আর গাইস লিক্সের রেকর্ডিং যতখানি জানতে পেরেছি যে তোমরা গাইস নারুটো স্পেশাল এই যে গাইস কিছু বান্ডিল দেখতে পাচ্ছ, তো এই বান্ডিলগুলোর ভেতর থেকে যে কোনো একটা বান্ডিল তোমরা কিন্তু গোল্ড কয়েন স্পিনের মাধ্যমে সম্পূর্ণ কিন্তু ফ্রিতে নিয়ে নিতে পারবে। তো যতখানি চান্স একটা ফিমেল বান্ডিলই কিন্তু তোমরা দেখতে পেতে পারো। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের নেক্সট গোল্ড রয়্যালের বান্ডিলের ব্যাপারে বলে দিই। তো গাইস এখন তোমরা আমাদের গোল্ড রয়্যালের ভেতরে কিন্তু এই বান্ডিলটা দেখতে পাচ্ছ, যেটা কিন্তু কিছুদিন পর চলে যাবে। তো এই বান্ডিলটার পরে কোন বান্ডিলগুলো আসবে এবং গাইস তারও পরে কি কি বান্ডিলগুলো আসতে পারে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো গাইস সর্বপ্রথম তোমরা এখানে এই যে ফিমেল বান্ডিলটা দেখতে পাচ্ছ, যে বান্ডিলটা কিন্তু অরেঞ্জ কালারের কিন্তু একটা টি শার্ট পরেছে। সো এই বান্ডিলটা আমাদের গোল্ড রয়্যালের ভেতরে আসতে পারে। তারপরে গাইস তোমরা এখানে এই যে একটা বান্ডিল দেখতে পাচ্ছ, যে বান্ডিলটা গাইস কিন্তু জিন্স কাপড়ের জামা আর প্যান্ট পরে আছে, দেখতে খুবই ভালো লাগছে। সো এই বান্ডিলটাও গোল্ড রয়্যালের ভেতরে দেখতে পেতে পারো। এবং গাইস এর যে ফিমেল বান্ডিলটা সেটাও কিন্তু গোল্ড রয়্যালের ভেতরে আসবে। এবং গাইস এই যে একটা বান্ডিল দেখতে পাচ্ছ সেটাও কিন্তু আমাদের গোল্ড রয়্যালের ভেতরে কিন্তু দেবে গারেনা। তো এই যে গাইস কটা বান্ডিল তোমাদেরকে দেখালাম, তো এই বান্ডিলগুলোর ভেতর থেকে যে কোনো একটা বান্ডিল তোমরা কিন্তু আমাদের নেক্সট গোল্ড রয়্যালের ভেতরে দেখতে পাবে, যেটা কিন্তু গারেনা আপাতত কনফার্ম করেছে। কিন্তু গাইস তোমাদের যদি এই বান্ডিলগুলো পছন্দ না হয় সেক্ষেত্রে হয়তো গারেনা কিন্তু বান্ডিলগুলো চেঞ্জও কিন্তু করে দিতে পারে। কিন্তু গাইস আপকামিং সময় এই বান্ডিলগুলোই তোমরা কিন্তু ধীরে ধীরে করে আমাদের গোল্ড রয়্যালের ভেতরে কিন্তু দেখতে পাবে এবং নেক্সট গোল্ড রয়্যালে এই বান্ডিলগুলোর ভেতর থেকে যে কোনো একটা বান্ডিল কিন্তু আসবে। সো এই ব্যাপারটাও তোমাদেরকে বলে দিলাম। তো তোমরা গাইস অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরা আমাদের নেক্সট গোল্ড রয়্যালে কোন বান্ডিলটা দেখতে চাও বা এই বান্ডিলগুলোর ভেতর থেকে কোনো বান্ডিল দেখতে চাও কি চাও না, সেটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো বন্ধুরা আজকের ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে বললাম। সো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটা তোমরা কিন্তু তোমাদের বন্ধুর সাথে অবশ্যই কিন্তু শেয়ার করে দিও। তো চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।